প্রতিটি নতুন ভোরের জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করুন, কারণ যে ভোরে আপনি ঘুম থেকে জেগেছেন তার আগের রাতেই আপনারই মতো অসংখ্য মানুষ পৃথিবী থেকে পাড়ি জমিয়েছে অনন্ত আখিরাতের পথে। কিন্তু সুমহান রব আপনাকে আরও একটা সুযোগ দিয়েছেন জাগার, তাই চোখ দুটোকেই জাগাবেন না, কেবল বিস্মিত অন্তরটাকেও জাগান সাথে সাথে। আজ না হয় জাগতে পারলেন, আগামীকাল যারা মৃত্যুবরণ করবে, আসন্ন নতুন ভোরে যারা আর চোখ মেলবে না, তাদের তালিকাতে যে আপনার নামটিও নেই, সেই নিশ্চয়তা আপনাকে কেউ দিতে পারবে না। দিনরাত সবসময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি, কারণ আমরা প্রায়ই সবসময় পাপে ডুবে থাকি। কিভাবে যে পাপ হয়ে যাচ্ছে আমরা হয়তো টেরও পাচ্ছি না। তাই আমাদের উচিত সদা সর্বদা ক্ষমা প্রার্থনা করতে থাকা। ক্ষমা প্রার্থনা করার জন্য ব্যাপক কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, অন্তত আস্তাগফিরুল্লাহ পড়লেও ক্ষমা প্রার্থনা করা হয়। তবে বুঝে বুঝে দোয়া করা উচিত। আমি যা বলছি তা যদি নাই বুঝি, তাহলে কিভাবে আমার আবেদন কবুলের আশা করতে পারি? ক্ষমা প্রার্থনা করলে পাপের শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। তাই আমাদের উচিত গুনাহ মোচনের জন্য বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। হে আমার রব, আপনার ইজ্জতের মাধ্যমে আমি আপনার নিকট প্রার্থনা করছি। আপনার রহমত ব্যতীত আমার অপমান থেকে বাঁচার কোনো উপায় নেই। আমি আপনার শক্তি দ্বারা আমার দুর্বলতা দূর করতে চাই। আপনার আধিপত্যের মাধ্যমে আমার দারিদ্রতা দূর করতে চাই। আমার এই হতভাগা কপাল আপনার সামনে লুণ্ঠিত। আমি ছাড়া আপনার অনেক বান্দা রয়েছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো আশ্রয়স্থল ও পরিত্রাণ নেই। আমি আপনার নিকট মিসকিনের মতো ভিক্ষা চাচ্ছি, অনুগতের মতো কাতর প্রার্থনা করছি, ভীত সন্ত্রস্তের মতো ডাকছি, যে আপনার ভয়ে তার পা নিচু করেছে, নাক ধুলোয় ধূসরিত করেছে, যার চক্ষু দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছে এবং আপনার ভয়ে যার অন্তর কেঁপে উঠেছে। তোমাকে ভালোবাসার জন্য অনেকেই আছে, আমার ভালোবাসা ফিরিয়ে দিলে তোমার কিছু যায় আসে না। আমাকে ভালোবাসার জন্য শুধু তুমিই আছো। তোমার ভালোবাসা না পেলে আমার বেঁচে থাকার অবলম্বন নেই, মরে যাওয়ার অর্থ নেই। আল ওয়াদুদু নামের কসম, আমি কোনো দিন ছিন্ন বস্ত্রের ভিখারিকে ফিরিয়ে দেইনি, ধুলোমলিন হয়ে এসেছে বলে দুয়ার থেকে তাড়িয়ে দেইনি। দেখো, গুনাহের জীর্ণ বসন গায়ে এসেছি ভালোবাসার ভিখারি হয়ে, ধূসরিত চেহারা নিয়ে এসেছি বলে তুমি কি আমারে ফিরিয়ে দিবা প্রভু?